নমস্কার বন্ধুরা, অনেকদিন বাদে তোমাদের সামনে চলে এসেছি একটা challenge ভিডিও নিয়ে। আমি আর মা দেখতেই পাচ্ছ খিচুড়ি, বর্ষার দিন খিচুড়ি একদম দারুণ দারুণ রেসিপি আর কি। এই বর্ষার দিনে একদম পারফেক্ট খাবার খিচুড়ি আর ডিম কষা, দারুণ। তো মায়ের কাছেও রয়েছে যেটা, আমার কাছেও সেটাই রয়েছে। একটু কাছে নাও তো। খিচুড়ি আর ডিম কষা, এখানে পটল ভাজা দু পিস, এখানে আলু ভাজা দু পিস, শসা রয়েছে অনেকগুলো, আর রয়েছে পাঁপড়। তো এতগুলো খাবার একটা কম্পিটিশন হচ্ছে, মায়েরও সেটাই রয়েছে, দুজনের মধ্যে কম্পিটিশন হবে কে সবার আগে খেয়ে শেষ করতে পারে। তো ম্যাক্সিমাম তোমরা দেখতেই পাও মার কাছে জেতা নামুমকিন হ্যায়। তো যাই হোক, তবুও আমি হাল ছাড়িনি এখনো, চেষ্টা করে যাচ্ছি আর প্রাণপণে চেষ্টা করব।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
তো চলো আমরা কম্পিটিশনটা শুরু করি, আর তোমরা মজা নাও। আমরাও বর্ষায় এই খিচুড়ি আর ডিমের ডিম কষাটা খেয়ে মজা নিই, আর তোমরাও আশা করছি এই বর্ষার দিনে এরকমই কিছু ট্রাই করছো। তো আশা করছি আমাদের মতন তোমরাও কিছু না কিছু ট্রাই করছো এই বর্ষায়, বর্ষার ফিলটা নেওয়ার জন্য। তো অবশ্যই ট্রাই করাই উচিত, কারণ সঙ্গে কিছুই যাবে না, ঠিক আছে? এই যে আনন্দ ফুর্তি, এই যে খাওয়া দাওয়া, এগুলোই যাবে। বাঙালি হয়েছি, খাওয়ার প্রতি আরেকটা আলাদা একটা ফিলিংস। হ্যাঁ, তো যাই হোক, সব কথা ছাড়ি, কারণ সামনে রয়েছে এত ভালো খাবার আর টাইমটা বর্ষার, তো কোনো কথা হবে না, খাবার সামনে নিয়ে বেশি কথা বলা একদম উচিত নয়। তো চলো স্টার্ট করি। তো আমি এখানে টাইমার সেট করে নিয়েছি, মায়ের সাথে টাইমার ছাড়া কিছু কথা হবে না, ঠিক আছে? তো চলো, এখানে টাইমারটা তো জিরো জিরো করে নিয়েছি, আশা করছি বুঝতে পারছো। তো এখানে time now start, one two three, মা রেডি হয়ে গেছে, স্টার্ট। চলো, কে কত সময় খেতে পারে, না কত তাড়াতাড়ি,
আজকে মনে হচ্ছে পারবো না।
কেন প্রথমে এই কথা, ফাটাফাটি।
সবই খাওয়া যাচ্ছে আগে।
আমার
চার মিনিট চল্লিশ সেকেন্ডে শেষ করে দিলাম। ভাবো, বলার নেই, কিছু বলার নেই। আমি যেন হারার জন্যই বসি মার সাথে।
এবার ভেবেছিলাম ছেলেকে জিতাবো, কিন্তু ছেলে পারলো না, কি করবো বলো?
আমি চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট করেছি, কি আর করা যাবে, আরামসেই খাই। হুম,
না আরামসে খা।
চালাকি না করে দিতে যাবে না। আমি ভাতটা ভাবছিলাম যদি একটু কম নিতাম তাহলে হয়ে যেত না, অনেকটাই পিছিয়ে পড়েছি। আমার অনেকগুলোই খাবার ছিল
তার মানে কি বলতে চাইছিস তোর বেশি আর আমার কম?
মনে হচ্ছে।
তাই হোক,
হুম, আর মাকে হারানো ঠিক হয় বলো?
তাই তো মা গুরুজন না।
হুম, সম্মান তো মিনিমাম সম্মানটুকু তো দিতে হয়।
কিন্তু দুঃখের তেজপাতা আর লঙ্কা দুটো ফেলে দিয়েছে।
তা ওইগুলো দিয়ে দেখো কতটা জায়গা নিয়ে নিয়েছে না, ওইগুলো তো খাইনি।
ও বাবা,
ওই কটা ওই কটা যদি khichdi রাখতো মোটামুটি আমার ডিমটা খাওয়া যেত,
আরো হ্যাঁ, এতক্ষণ লাগতো আমার খেতে।
ডিম আর আলু খাওয়া যেত। তো যাই হোক, শেষ হয়ে গেছে খেলা, এখন বন্ধ করলাম। চার মিনিট চল্লিশ সেকেন্ড এরকম টাইমে মা শেষ হয়ে গেছে, ফার্স্ট সিলেক্ট হয়ে গেছে, আর সেকেন্ডের আর কি ভ্যালু আছে, মনে হয় ফার্স্ট আর লাস্ট এটাই হবে। তো যাই হোক, খাওয়াটা খুব সুন্দর হলো, খিচুড়িটা খুব ভালো ছিল, আর আলু ইয়ে ডিম কষাটাও খুব সুন্দর হয়েছিল, এটাই আমি বলতে পারি। তো মা তো নিজে রান্না করেছে, মা বললে তো আর সেটা ঠিক হবে না। তা আমি রান্না, আমি যেহেতু টেস্ট করতে বেশি ভালো পারি, আর সব ক্ষেত্রে আমি টেস্ট করি, আমি আর না হলে বাবু, তো বাবু আজকাল একটু রেস্টে আছে, আমি এখন অ্যাক্টিভ আছি, তো আমি টেস্ট করি সব জায়গায়।
হ্যাঁ, ওই জন্যই তুই বললাম।
তো খুব ভালো হয়েছে রান্না টান্নাগুলো, খিচুড়িটা অসাধারণ ছিল, আর ডিমের কষাটাও দারুণ ছিল, দারুণ। তো বর্ষার মধ্যে এরকম আশা করছি তোমরাও কিছু একটা ট্রাই করেছো। তো কেমন কি ট্রাই করলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, আর এই বর্ষাটাকে কেমন এনজয় করলে অবশ্যই জানিও। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীতে আবার এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনবো। অনেক দিনের রিকোয়েস্ট ছিল, তাই আজকে হঠাৎ করেই নিয়ে এলাম। তো আসছে আবার নেক্সট, তো অপেক্ষায় থেকো, Sandip Mitra চ্যানেলে ফলো রেখো।